বারুইপুর মহকুমা হাসপাতালে পুরুষ ও মহিলা সহ অতিরিক্ত ষাটটি বেডের একটি নতুন হাসপাতাল বিল্ডিং এর উদ্বোধন করলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি, বিশাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর মহকুমা হাসপাতালের সুপার ধীরাজ রায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায় চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সহ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বারুইপুর পৌরসভার পৌরমাতা, পৌরপিতাগণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের প্রচেষ্টা ও পঞ্চদশ অর্থ কমিশনের আর্থিক সহায়তায় এই নতুন ভবন, ম্যাক্স লাইট এবং হসপিটালে নতুন ভবন এবং পুরনো ভবনের যোগাযোগের রাস্তার উপর শেডের ব্যবস্থা হলো। বিমান বন্দ্যোপাধ্যায় বলেন,
সন্দেশখালী নিয়ে অনেক আলোচনা হচ্ছে, রাজ্য সরকার এই ব্যাপারে অত্যন্ত ওয়াকিবহাল, পুলিশ পুলিশ গেছে এবং এটা আমার মনে হয় কয়েকদিনের মধ্যে এটা স্থগিত হয়ে যাবে।
ওনার একটা বক্তব্য নিতে হবে।
যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার ব্যাপারে রাজ্য সরকার অত্যন্ত চিন্তিত, রাজ্য সরকার এই ব্যাপারটা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন। এই ব্যাপারে আমার কিছু বলার নেই। অত্যন্ত প্রয়োজন ছিল, এত বেশি রোগীর চাপ বেড়ে গেছে যে আমাদের একটা ছোট্ট ঘরে শত মানুষ যারা পরিষেবা নিতে আসেন তাদের স্থান সংকুলন হচ্ছিল না এবং ডাক্তারবাবুরা যারা এমার্জেন্সিতে কাজ করেন, আউটডোরে কাজ করেন, তাদের অনেক অসুবিধা হচ্ছে। আজকে এই বিল্ডিংটা হয়েছে নতুনটা, আমাদের জেলা পরিষদ রয়েছে, জয়ন্ত রয়েছে, আমাদের কর্মাধ্যক্ষ শুভাশিস রয়েছে, আমরা চেয়ারম্যান রয়েছে, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে চাই যে বারুইপুর আরো এগিয়ে যাক, এটা উন্নত করো, আরো বেশি আমাদের বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা যেন আমরা মানুষকে দিতে পারি, এটাই আমার।
আনুমানিক কটা বেড থাকবে এখানে আপাতত?
এখানে তো সেটা
দুটো মিলে বিয়াল্লিশটা বোধ হবে, দুটো মিলে দোতলা তিনতলা।
কত কত ষাটটার মতো নতুন করে বেড হবে,
কত খরচা হলো এটা আনুমানিক?
খরচা আমি পরে তালিকা দিয়ে দেবো। বারুইপুরে একটা নতুন প্রযুক্তির আজকে সূচনা করা হলো ড্রোনের মাধ্যমে, যে আমাদের স্প্রে করে সমস্ত গাছগুলোতে স্প্রে করা যাবে, সেই ড্রোনের একটা ডেমনস্ট্রেশন হয়েছে, একটা ড্রোনও এখানে আনা হয়েছে এবং এটাতে বারুইপুরে যারা কৃষক রয়েছে তারা অত্যন্ত উপকৃত হবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের দিক আমি বলবো বারুইপুরের জন্য, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার জন্য।
সেই সঙ্গে শুক্রবার হাসপাতালে প্রায় কুড়িটির মতন নতুন হুইল চেয়ারের ব্যবস্থা করা হলো। এখান থেকে মল্লিকপুর পঞ্চায়েতের প্রধান হবিবুর রহমানের হাতে একটি নতুন অ্যাম্বুলেন্স তুলে দেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times.
প্রেশারটা বেড়েছে। আমাদের পেশেন্টের যে সংখ্যা যেভাবে বাড়ছিল দিন দিন, আমাদের যে এক্সিস্টিং ওয়ার্ড, সেই ওয়ার্ডটা যথেষ্ট বলে মনে হচ্ছে।
কোভিডের পর থেকে আমাদের যে হাসপাতালের যে এই পুরো চাপ, এই চাপটা অ্যাকচুয়ালি আমাদের নেওয়ার জন্য আমাদের হাসপাতালের ওটা অ্যাকচুয়ালি যে ডায়রিয়া বিল্ডিং ছিল, সেই বিল্ডিং ওয়াজ not enough. সেই জন্য আমরা চেয়েছিলাম যে সবসময় যে এটা মেল পেশেন্ট মেডিসিন ওয়ার্ডের জন্য একটা আলাদা জায়গা করতে পসিবলি সেরকমই একটা কিছু থটফুল প্রসেস করানো হয়েছে, সেটাকে মাথায় রেখেই বিল্ডিংটা করা হয়েছে। ফলে যে জায়গা সংকুলন বা বেডের যে অভাবটা ছিল, আমার মনে হয় সেটা অনেকটাই হচ্ছে মিটে যাবে এবং আমরা চেষ্টা করছি যে পুরো বিল্ডিংটাকেই মেডিসিন ওয়ার্ডে কনভার্ট করা। So we will get everything under one roof.
বিগত কয়েক বছর ধরে বারুইপুর মহকুমা হসপিটালে বিভিন্ন রকম পরিষেবার দিক থেকে সকলের প্রচেষ্টায় যেভাবে ধীরে ধীরে আমরা আরও নিজেদের পরিষেবার মানকে উন্নত করতে পেরেছি, যেভাবে আমরা দিল্লির কাছ থেকে বিভিন্ন রকম শংসাপত্র আদায় করে নিতে পেরেছি, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রত্যাশা বেড়েছে হসপিটালের উপরে, আমাদের দায়িত্ব বেড়েছে, আমাদের পেশেন্ট লোড বেড়েছে। তো আমাদের এখন যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামো থেকে অনেক বেশি সংখ্যক পেশেন্ট আমাদের উপর ভরসা রাখছেন, তারা বারুইপুর মহকুমা হাসপাতালে আসছে। তো আমরা দেখেছি বেশ কিছু দিন ধরে যে আমাদের মেডিসিন বিভাগের যে যে ওয়ার্ডটি রয়েছে, ইনডোর পেশেন্ট বিভাগ যেটি রয়েছে, সেটি যথেষ্ট নয় যেই পরিমাণ মানুষ আমাদের হসপিটালে পরিষেবা নিতে আসছে। তো এই ব্যাপারটি আমরা আমাদের রোগী কল্যাণ সমিতিতে আলোচনা করেছিলাম এবং রোগী কল্যাণ সমিতিতে আমাদের সকলের সম্মানীয়, সকলের প্রিয় আমাদের বিধানসভার অধীক্ষক এবং আমাদের বিধায়ক বারুইপুর পশ্চিম তথা আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন মাননীয় বিমান ব্যানার্জি মহাশয়ের কাছে আমরা আবদারি করেছিলাম যে স্যার আপনি একটু ব্যাপারটা দেখুন। সঙ্গে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেব জেলা পরিষদের জয়ন্তবাবু ছিলেন, তো আর বিভিন্ন যারা বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তো তাদের সহযোগিতায়, তাদের আশ্বাসে, তাদের একান্ত চেষ্টায় আজকে আমাদের এই জি প্লাস থ্রি যে বিল্ডিংটি নতুনভাবে নির্মিত হয়েছে, আপাতত জি প্লাস ওয়ান হয়েছে, আগামী দিনে এটি জি প্লাস থ্রিতে রূপান্তরিত পাবে। তো এতে আমরা আমাদের যে বর্ধিত রোগীর সংখ্যা সেটাকে ক্যাটার করতে পারবো বলে মনে করছি। একটি পেশেন্ট শেডের আমরা কথা জানিয়েছিলাম যে আমাদের বারুইপুর হসপিটালের পুরনো বিল্ডিং এবং নতুন বিল্ডিংয়ে যাতায়াতের পথে যখন বৃষ্টি হয় বা খুব রোদ হয়, আমাদের রোগীদেরকে এখান থেকে ওখানে নিয়ে যেতে অসুবিধা হয়। আমাদের ডায়ালিসিস সেন্টারে বহু রোগী আসেন যারা ওই বাড়ি থেকে এখানে আসেন, তাদের যাতে পথে কোনো অসুবিধা না হয় সেটার জন্য আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছিলাম, চেয়ারপারসন সাহেবকে জানিয়েছিলাম এবং তাদের একান্ত সহযোগিতায় তথা জেলা পরিষদের একান্ত প্রচেষ্টায় এই আমরা সেটটিকে দেখতে পাচ্ছি।